আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কি জানো আসিয়ানের নতুন সদস্য হিসেবে জয়েন করেছে পূর্ব তিমুর? অর্থাৎ পূর্ব তিমুর কিন্তু আসিয়ানের অনেক দিন যাবৎ সদস্য হতে চেয়েছিল, কিন্তু রিসেন্টলি 2025 সালে আসিয়ানের যে সর্বশেষ সম্মেলন হয়েছে মালয়েশিয়াতে, সেখানে কিন্তু পূর্ব তিমুরকে তাদের নতুন সদস্য হিসেবে গ্রহণ করা হয়েছে। তো আমরা যদি দেখি আসিয়ানকে, আসিয়ান মানে হচ্ছে Association of South East Asian Nations, অর্থাৎ Association of South East Asian Nations। এটি কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি হচ্ছে 1967 সালে প্রতিষ্ঠিত হয়। আর এই যে এই আসিয়ানের সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে জাকার্তা, ইন্দোনেশিয়ার জাকার্তায় হচ্ছে, জাকার্তাতে হচ্ছে এই যে আসিয়ানের সদর দপ্তর। আর এই আসিয়ান কিন্তু 10টি সদস্য ছিল আসিয়ানে, এর আগে সদস্য 10টি, এখন বর্তমানে যুক্ত হলো কে? পূর্ব তিমুর, অর্থাৎ 11টি সদস্য। তার মানে 11টি সদস্য মনে রাখার কি উপায়? তোমাদের একটা নতুন টেকনিক শিখাই দিই, সেটা হচ্ছে এমটিভিতে ফিল্ম দেখলে bcs হবে না, দেখলে কি হবে না? bcs হবে না। কার হবে না? হবে না কার? পুতের। ধরো আমি বললাম পুতের bcs হবে না, পুতের মানে ছেলের। ওকে, সো আমরা যদি দেখি এম দিয়ে হচ্ছে মালদ্বীপ, এম সরি মালয়েশিয়া, এম দিয়ে হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়া, টি দিয়ে হচ্ছে থাইল্যান্ড, টি দিয়ে হচ্ছে থাইল্যান্ড, ভি দিয়ে হচ্ছে ভিয়েতনাম, ভিয়েতনাম, এই যে লাও, তারপর এম এফ দিয়ে হচ্ছে ফিলিপাইন, এফ দিয়ে কি ফিলিপাইন, আই দিয়ে হচ্ছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া, এল দিয়ে হচ্ছে, আমরা যদি দেখি এল দিয়ে হচ্ছে লাওস, এল দিয়ে কি লাওস, এম দিয়ে হচ্ছে মিয়ানমার, ভি দিয়ে হচ্ছে আমরা পুতের, পু দিয়ে হচ্ছে পূর্ব তিমুর, পূর্ব তিমুর সর্বশেষ সদস্য পূর্ব তিমুর, বি দিয়ে হচ্ছে ব্রুনাই, ব্রুনাই, সি দিয়ে হচ্ছে কম্বোডিয়া, কম্বোডিয়া, এস দিয়ে হচ্ছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর। এবার আমি এই দেশগুলো সম্পর্কে যদি একটু বলি, তোমরা একটু খেয়াল করলে তোমরা ভালো করে বুঝতে পারবা। দেখো এই যে লাওস, আমরা যদি দেখি এই যে এখানে হচ্ছে লাওস, তারপর হচ্ছে তোমার কম্বোডিয়া আর হচ্ছে ভিয়েতনাম, এই যে তিনটা দেশ, এটা ভি আমরা যদি দেখি লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, এল দিয়ে হচ্ছে আমরা যদি লাওস, আমরা যদি দেখি ভি দিয়ে ভিয়েতনাম, সি দিয়ে হচ্ছে কম্বোডিয়া, এল দিয়ে লাওস, এই তিনটা দেশে হচ্ছে ফ্রান্সের উপনিবেশ ছিল। কার উপনিবেশ ছিল?
ফ্রান্সের উপনিবেশ ছিল। আর আমরা যদি দেখি মালয়েশিয়া, তারপর হচ্ছে ব্রুনাই, সিঙ্গাপুর, এই দেশগুলো হচ্ছে কার উপনিবেশ ছিল? ইউকে, ব্রিটেনের উপনিবেশ ছিল ইউকের। আর এইখানে থাইল্যান্ড, থাইল্যান্ড কার উপনিবেশ ছিল? থাইল্যান্ড হচ্ছে মুক্তভূমি। এই ব্রিটেন আর হচ্ছে তোমার, ব্রিটেন আর হচ্ছে আমরা যে মিয়ানমার, হ্যাঁ মিয়ানমার হচ্ছে তোমার, মিয়ানমার হচ্ছে ইউকের উপনিবেশ ছিল, ইউকের উপনিবেশ ছিল। আর এই মুক্তভূমি অর্থাৎ এই ফ্রান্স আর ব্রিটেন মিলে এটাকে বাফার স্টেট, কেউ এটা দখল করে না, কারণ দুইটা দেশের মাঝামাঝি অবস্থিত ছিল। কোন দুইটা দেশের? এক পাশে মিয়ানমার, আরেকদিকে লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম। আর ইন্দোনেশিয়া কাকে, কাদের ইন্দোনেশিয়াকে শাসন করছে? নেদারল্যান্ড, নেদারল্যান্ড ইন্দোনেশিয়াকে শাসন করছে কি? নেদারল্যান্ড। ইন্দোনেশিয়া 1945 সালে নেদারল্যান্ড থেকে স্বাধীনতা লাভ করে। আর বর্তমানে আমি একটু পূর্ব তিমুর সম্পর্কে কথা বলবো। ধরো ইন্দোনেশিয়া এরকম অনেকগুলো দ্বীপ আছে, ইন্দোনেশিয়া অনেকগুলো দ্বীপ আছে। তো একটা দ্বীপ হচ্ছে আমরা যদি দেখি ইন্দোনেশিয়ার, আমরা সবচেয়ে বড় দ্বীপের নাম হচ্ছে বোর্নিও দ্বীপ। হ্যাঁ, তো ইন্দোনেশিয়ার একটা দ্বীপ, এরকম একটা দ্বীপ, একটা দ্বীপের একটা অংশ হচ্ছে পূর্ব তিমুর। পূর্ব তিমুর, এই পূর্ব তিমুর ইন্দোনেশিয়া থেকে 2002 সালে, কত সালে? 2002 সালে স্বাধীনতা লাভ করে। তাহলে 2002 সালে এটা কি ইন্দোনেশিয়া ছিল, ইন্দোনেশিয়া থেকে 2002 সালে স্বাধীনতা লাভ করে কে? পূর্ব তিমুর। আর পূর্ব তিমুরের রাজধানী হচ্ছে দিলি। পূর্ব তিমুরের রাজধানী কি? দিলি। দিলি হচ্ছে পূর্ব তিমুরের রাজধানী। আর এই যার নেতৃত্বে পূর্ব তিমুর স্বাধীনতা অর্জন করে তার নাম হচ্ছে জানানা গুসামাও, জানানা গুসামাও। ওকে স্যার, এইখানে পশ্চিম তিমুর হচ্ছে আরেকটা, পশ্চিম তিমুর কি? তাহলে পশ্চিম তিমুর হচ্ছে আরে ইন্দোনেশিয়ার একটা রাজ্য। হ্যাঁ, তাহলে পূর্ব তিমুর কি? পূর্ব তিমুর হচ্ছে সর্বশেষ এশিয়ার সর্বশেষ স্বাধীন রাষ্ট্র। আর এই রাষ্ট্রটা সর্বশেষ কি হলো? আসিয়ানের আমরা যদি দেখি আসিয়ানের 11তম সদস্য, 11তম সদস্য। আসিয়ান কি কাজ করে? দক্ষিণ পূর্ব এশিয়া। আমরা যদি দেখি আসিয়ান কাকে নিয়ে কাজ করে? দক্ষিণ পূর্ব, এটা কি দক্ষিণ? আমরা যদি দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ মানে দক্ষিণ পূর্ব এশিয়ায়, পূর্ব এশিয়ার দেশগুলোর সংগঠন, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সংগঠন হচ্ছে আসিয়ান। তো তোমরা বুঝতে পারলা আসিয়ান খুবই গুরুত্বপূর্ণ। এই বছর আসিয়ান যুক্ত হয়েছে পূর্ব তিমুর। তো এইটা নিয়ে যদি পরীক্ষায় প্রশ্ন আসে তোমাদের এটা নিয়ে সঠিক সঠিক উত্তর করতে হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণ তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সবার জন্য অসংখ্য ধন্যবাদ।